One of the notorious
এখন পর্যন্ত আমাদের কাছে জমা পড়ছে। এটা খুব ভালো।
গত 26 তারিখে শান্তিনগরে যে দীপান্বিতা সরকার পাল, স্বামী তন্ময় পাল, দীপান্বিতা সরকার পালের যে রহস্যজনক মৃত্যু, সেই রহস্যজনক মৃত্যুর ঘটনার সঠিক তদন্তক্রমে যাতে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই দাবিতে আজকে আমরা এই ডেপুটেশন। আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় নারী নির্যাতনের বিরুদ্ধে, বধূ হত্যা, পণ প্রথা ইত্যাদির বিরুদ্ধে আমরা লড়াই সংগঠিত করি। তো উনি সংগঠনের কর্মী হোক, সমর্থক হোক, যাই হোক, উনি যদি দোষী হয়ে থাকেন, ওনারও আমরা তো বলেছি সঠিক তদন্তক্রমে যে দোষী, প্রকৃত দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সে দলের লোক হতে পারে, কিন্তু তাই বলে অন্যায় করবে, তার বিচার চাইবো না, এটা হতে পারে না। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই। সাহেব বলেছেন ওনারা সব ধরনের তদন্তে চালিয়ে যাচ্ছেন এবং ওনাদের আসামি তো একজন অ্যারেস্ট হয়েছে, স্বামী, আর তপন পালকে ওনারা এখনও পাচ্ছেন না, কারণ ওনার mobile switch off, ওনাকে ওরা ট্র্যাক করতে পারছেন না। দলমতের ঊর্ধ্বে উঠে উনি তার সর্বাত্মক চেষ্টা করবেন এবং যত ধরনের কাজ করা, সায়েন্টিফিক যা যা করার, সেই তদন্তের স্বার্থে তারা ওগুলি সব ফরেন্সিক টিম টিম এসে এগুলো সব করে নিয়েছেন এবং পোস্টমর্টম ম্যাজিস্ট্রেটের সামনে রেখেই পোস্টমর্টমও করা হয়েছে।